কোন মেস্তইরে নৌকা বানাইল কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। সালামু আলাইকুম গাইস, কিতা খবর? বালা আসুন? আশা করি সব বালা আসুন। গান শুনিয়া তো আপনারা বুঝছেন খেলাটা ওই তো আসিল নৌকা বাইশটা গত বৃহস্পতিবারে না নি? কিন্তু কোনো কারণবশত খেলাটা হইছে না। খেলা বড় আকারে খেলা হইব, রবিবারে সম্ভবত হবে। তবে আজকে দুই ঘটিকার সময় একটা খেলা হবে নৌকা বাইশ নারিকলি বনাম ফৈলভরার মাঝে, এরকম নাই না, ফৈলভরার মাঝে খেলাটা হইবে। খেলাটা হইব আপনাদের একদম সুপরিচিত জায়গা লাভাশাইল এবং জাড়াপাতার বন্ধে হইব খেলাটা দুই ঘটিকার সময়। আপনারা সবাই উপস্থিত থাকবেন, নিমন্ত্রণ রইল। আর Foyaz Official ninety two কি আপনারা লাইভ আপনারা সরাসরি দেখাইব আমরা। যারা ফলো করছেন না পেজটারে ফলো করক্কা দয়া করিয়া, আমরা লাইভের মাধ্যমে থাকমু এবং ভিডিও করমু। আর আপনারা উপস্থিত থাকবেন এবং নৌকা বাইচ প্রতিযোগিতা আপনারা দেখবা। খুব সুন্দর নৌকা দুইটা আইব, নারিকলি নতুন নৌকা আইব। আর ফৈলভরা সম্ভবত কোন জায়গা থেকে নৌকা আনছেন তারা আজকে বিকালে খেলা হইব, আপনারা সব উপস্থিত থাকবেন আর খেলাটা উপভোগ করবেন। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করক্কা, সবর মাঝে দক্কা যেন বিকালে সব আইতা আইয়া খেলাটা উপভোগ করতা। আর আবারও হইয়ার পেজটারে দয়া করে আপনারা ফলো করক্কা। সালামু আলাইকুম।